জ্বালা
আব্বু তুমি ঘরে যাও, আমি বাজারে যাচ্ছি, হ্যাঁ মজা নিয়ে আসবো, ঠিক আছে? যাও, দেরি করো না, যাও যাও যাও। ওয়ালাইকুম আসসালাম। বা হাইটে বাজারে যাইতে হয় অথবা দাঁড়াইতে হয়, কোনো ভ্যান রিক্সা পাই কিনা দেখি। সাইকেল মোটর সাইকেল নিজের না থাকলে যা হয়।
জ্বালা জ্বালা। চাচা আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম, কি অবস্থা কাকু?
আলহামদুলিল্লাহ ভালো আছি, তুমি ভালো আছো নি?
আছি আলহামদুলিল্লাহ। কই যাও?
কবে আইছো?
কালকে।
আমি খুব ব্যস্ততার মধ্যে আছি বাবা, খুবই সমস্যার মধ্যে আছি।
কই যাও, কই গেছিলাম?
মানে আমি একটু ভরে যাই,
কি করবা তুমি ঘরে যায়?
আমি একটা কাজ করবা চাইতে আছি, তোমার কইতাম।
আচ্ছা কও।
কামড় হইতেছে কি চাচা জানো, প্রত্যেক বছরে কিন্তু আমি ওই যে জাকাত, তারপরে তোমার ফেতরা এটা দেই, এটা দেখাইরা কিন্তু কেউ জানে না যে আমি এসব দেই। গ্রামে আমার একটা নাম আছে, বুঝছো বিষয়টা? তো এইবার চাইতাছি যে আমি যখন এই যে এই জাকাত ফেতরা দেম, টেহা করে দিতাম না, এই কাপড় কিনে দেম, লুঙ্গি কিনে দেম, এইসব কিনে দেম, বুঝছো বিষয়টা? আর এইসব কিনে দেওয়ার সময় এই যে ভিডিও করবাম, ভিডিও করলে মানুষের দেম, দিতে গেলে মানুষ দেখবো, ফেসবুকও ছাড়াম, এটা তো আমার একটা কামাই হইব। আর সবাই দেখবো যে বসির হজ এই যে জাকাত ফেতরা দিতেছে, তা আমার একটা সুনাম হইতো না চাচা? তুমি কি কও? কওছে দিই আমার বুদ্ধিটা ভালো হইছে না?
দৌড় বেড়া, সব সময় তোমার মাথার মধ্যে উল্টা পাল্টা প্যাঁচ ঘুরে। কাকা শোনো, দান এমন একটা জিনিস যেটা তুমি এক হাতে দিবা আর এক হাত জানতে পারবে না। দান দেওয়ার সময়, জাকাত দেওয়ার সময় কাউকে জানাইয়া দিতে হয় না।
মানুষের যে ভিডিও হইরা দেয় হেরা কি হরাতে, আমি দিলে দোষ, সবসময় খালি দোষ ধরো, হেরা কি বাদে?
ওরা তো বড় ভিউ ব্যবসায়ী, সোশ্যাল মিডিয়াতে বিভিন্ন রকমের পোস্ট দিয়া ভিউ বাড়ানোর জন্য সত্য মিথ্যা যাচাই করে না, কোনটা সঠিক কোনটা ব্যাঠিক ওইগুলো যাচাই করে না। ভিউ বাড়ানোর জন্য ওরা সবকিছু করতে পারে। তুমি কি ওদের দলে যাবা?
আমার তো তাহলে চাচা ভুল হয়ে গেছে গা, ওখানে আমি কি হইরা দেম, মানে কি বা দিলে ভালো হয়, আমার একটু বুদ্ধিটা দেও।
শোনো, জাকাত দিবা ভালো কথা, তুমি যদি নিজে যদি বুঝতে কষ্ট হয় মসজিদের ইমাম সাহেবকে তুমি পরামর্শ নাও ওনার থেকে, উনি যেই পরামর্শ দেয় এই পরামর্শ অনুযায়ী তুমি জাকাত দাও। ওই ভিডিও টিডিও এগুলো বাদ দাও বাজি। তুমি তোমার নিয়ত যেটা করছো জাকাত দিবা, জাকাতটা একটা প্রপার জায়গায় দাও। প্রপার জায়গায় দিতে হলে পরামর্শ নাও, ইমাম সাহেবের পরামর্শ নিয়ে ভালো একটা জায়গায় জাকাত দাও। আমার আবার দেরি হয়ে যেতেছে গা, তুমি বাজারে যাইবা? চলো।
বড় একটা জায়গা তাহলে।
ঠিক আছে।
এটি একটি শিক্ষামূলক ভিডিও। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না। ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার করুন।